তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, কম দামে এরকম ইনটেক আনইউজ গাড়ি নেবেন, নতুন গাড়ি নেবেন, তারা সরাসরি যোগাযোগ করবেন। আর মাত্র একটা গাড়ি আছে। আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইরা, প্রবাসী ভাইরা সরাসরি ফোন করবেন।
তো এখন গাড়ির কাগজপত্র বুঝিয়ে দেব, চাবি আর কাগজপত্র, গাড়ির মূল কাগজপত্র এবং সেই সাথে এফিডেভিট করে নোটারি পাবলিক করে এফিডেভিটের কাগজপত্রটাও আমরা একটু বুঝিয়ে দিচ্ছি। ধরেন। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো বুঝতেই পারতেছেন আজকে আরও একটা একদম ব্র্যান্ড নিউ শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে যে টোটালি আনইউজ ইনটেক গাড়ি আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছিলাম, তো আজকে আরও একটা গাড়ি ডেলিভারি যাচ্ছে। আর অল্প সময় পরেই মোটামুটি গাড়িটা রওনা দিবে। তো শেষবারের মতো বিক্রি হয়ে যাওয়া গাড়ির ভিডিওগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। তো আর অল্প সময় পরে গাড়িটা যেহেতু ডেলিভারি যাবে, একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করব এবং যারা গাড়িটা নিয়েছেন তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব। তো সাথেই থাকবেন। কেটে দে। এই সকল প্রসেসিং সম্পূর্ণ, শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি। গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়ার পরেই ভাইরা রওনা দিবে। গাড়িটা যাবে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে, আর অল্প সময় পরেই যাবে আমাদের পাশের জেলা। Mahindra Arjun Novo-605-এর একদম ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িটা টোটালি জিরো মাইলেজের। ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, ট্রলি, রোটার, হাল, কালটি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, সম্পূর্ণ ইনটেক আনইউজ গাড়ি। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই গাড়ি নিতে পারবেন শুধুমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে। তো যারা আসলে দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন বা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে গাড়ি আসলে ভালো হবে কি না, কেমন হবে, তাদেরকে বলবো যে আপনারা একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিয়ে যেতে পারবেন। আমি একটু শেষবারের মতো চারপাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একদম ইনটেক আনইউজ গাড়ি Mahindra Arjun Novo-605-এর এই গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছেই পাবেন যশোর ট্রাক্টরে। এবং ভাইরা গাড়ির সাথে একটা রোটার নিয়েছে, রোটাভেটার। আমি একটু দেখানোর চেষ্টা করব চারপাশ থেকে। অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটার, যে রোটাভেটারগুলো আমাদের কাছে শোরুমের চাইতে অনেক কমে পাবেন আপনারা। আমি একটু দেখানোর চেষ্টা করি। অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটার, ক্লাস প্লেট সিস্টেমের যে রোটাভেটার, এই রোটাভেটারও আমাদের কাছ থেকে শোরুমের চাইতে অনেক কমে পাবেন। যদিও রোটাভেটার আপাতত নাই, সর্বশেষ একটা ছিল, ওনারা নিয়ে গেছে, যেহেতু তারা আগেই পেমেন্ট করে রেখে গিয়েছিল। তার অল্প সময় পরেই ভাইরা রওনা দিবে। শেষবারের মতো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে Mahindra Arjun Novo-605-এর এই গাড়ি।
একদম ইনটেক আনইউজ গাড়ি, পাশাপাশি অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটার, ক্লাচ প্লেট সিস্টেমের যে রোটাভেটারগুলো, সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সেকেন্ড হ্যান্ড আনইউজ গাড়ি আমাদের কাছে আছে। শোরুম ধরা গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, মোটামুটি সব ধরনের গাড়ি আছে। আমি যদি আপনাদের এই সুযোগে একটু মাঠের সাইডের অংশটা আমাদের দেখানোর চেষ্টা করি, পর্যাপ্ত পরিমাণে গাড়ি রাখা আছে আপনাদের জন্য। আপনারা জানেন আসলে শেষ পর্যন্ত যাওয়া সম্ভব না, যেহেতু আমাদের গাড়ির কালেকশন প্রচুর কালেকশন। তারপরে আমি একটু চেষ্টা করলাম ছোট করে আপনাদের দেখানোর। তো আজকের মূলত ভিডিওটা হচ্ছে বিক্রি হয়ে যাওয়া Mahindra Arjun Novo-605-এর এই ইনটেক গাড়ি, আনইউজ গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই গাড়ি। তার অল্প সময় পরেই ভাইরা রওনা দিবে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। শেষবারের মতো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি Mahindra Arjun Novo-605-এর এই গাড়ি, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, সাথে ইটালিয়ান গ্রিনটা rotavator, original clutch plate system. মোটামুটি রোটাভেটার বাঁধানো সম্পূর্ণ, সকল কিছু প্রসেস সম্পন্ন, শুধুমাত্র গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া বাকি। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়ার পরপরই ভাইরা রওনা দিবে। তার মধ্যে আমি একটু শেষবারের মতো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একদম জিরো মাইলেজের ইনটেক আনইউজ গাড়ি, এবং এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের ভিতরে আমাদের কাছে পাবেন শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। আপনারা দেখেছিলেন ইতিপূর্বের ভিডিওতে আমাদের ভিতরে দুইটা গাড়ি ছিল রাখা, একটা গাড়ি আমরা বলেছিলাম সর্বশেষ, আর একটা গাড়ি আছে। আর এই গাড়িটা অলরেডি তারা পেমেন্ট করে রেখেছিল আরও বেশ কিছুদিন আগে, তো আজকে নিতে এসছে যেহেতু, এবং তারা আমাদের ভিডিও দেখে আসে, তো তাদের ইচ্ছা ছিল যে তাদের এই ডেলিভারির ভিডিওটা যেন আমরা সুন্দর করে উপস্থাপন করি, আপডেট দিই। তো এই কারণে চেষ্টা করলাম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর। তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা কম দামে এরকম ফ্রেশ কন্ডিশনের ইনটেক আনইউজ নতুন গাড়ি নিতে চান শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, অথবা সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান ফ্রেশ কন্ডিশনের, তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। তো গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেবো আর অল্প সময়ের মধ্যে, আপনারা সাথে থাকবেন।
গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়ার পরেই ভাইরা রওনা দিবে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে এবং তারা গাড়িটা চালিয়ে যাবে। পুরো ডেলিভারি প্রসেসিং যশোর ট্রাক্টরে যারা শুভানুধ্যায়ী আছেন, ভিউয়ার্স আছেন, যারা কম দামে নতুন পুরাতন tractor ও tractor যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদের সার্চ করেন প্রতিনিয়ত, তাদের উদ্দেশ্যে পুরো ডেলিভারি প্রসেসিং শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকবেন। তো আলহামদুলিল্লাহ ডেলিভারি হয়ে যাবে আর অল্প সময় পরেই। একদম শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে টোটালি ইনটেক একদম unused brand new Mahindra Arjun Novo-605-এর এই গাড়ি। আপনারা জানেন আমরা jashore tractor সবসময় চেষ্টা করি tractor সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সাধ্যের ভিতরে সবচাইতে ভালো কিছু তাদের হাতে তুলে দিতে। তো আমরা কথা দিয়েছিলাম যে শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম ইনটেক এরকম নতুন আনইউজ গাড়ি আপনাদের হাতে দেব। আমরা আমাদের কথা রাখতে সক্ষম হয়েছি এবং আলহামদুলিল্লাহ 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 দেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই নতুন ইনটেক গাড়ি অলরেডি পৌঁছে গেছে। তো আজকে আরও একটা গাড়ি ডেলিভারি যাচ্ছে, আর মাত্র একটা গাড়ি আছে আমাদের ভিতরে। এই গাড়িটা আগেই তারা পেমেন্ট করে রেখে গিয়েছিল, গাড়িটা আজকে নিয়ে যাচ্ছে। গাড়িটা যাবে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে এবং ভাইরা গাড়িটা চালিয়ে যাবে। তো আমি একটু শেষবারের মতো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভাইরা গাড়ির সাথে একটা রোটারও নিয়েছে, গ্রিনটা রোটার। তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের যে ব্র্যান্ড নিউ একদম ইনটেক Mahindra Arjun Novo-605-এর গাড়িটা এখন ডেলিভারি যাবে। তো তার আগে গাড়ির কাগজপত্র বুঝিয়ে দেবো ভাইদের হাতে, চাবি আর কাগজপত্র, এবং ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো আগে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা,
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সুলাইমান।
সুলাইমান ভাই। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। চাচার নাম?
পলাশ মিয়া।
পলাশ মিয়া। ভালো আছো? কি গাড়ি নিতে এসছো? আচ্ছা, ভালো আছেন না? তো গাড়ি তো আপনারা এত কম দামে, মানে একদম ইনটেক এরকম গাড়ি বাংলাদেশে আর কোনো জায়গায় কি আছে?
আমার মনে হয় পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে। তো আরেকটা বিষয় হচ্ছে যে গাড়ি যে ইনটেক একদম নতুন, মানে ব্যবহারই হয়নি, এটা কি আপনারা যাচাই বাছাই করে দেখেছেন সত্যি?
হ্যাঁ, এটা দেখছি, এটা একটু কনফার্ম।
আচ্ছা আচ্ছা, যেরকম দেখে গেছিলেন প্রথমে সেরকম কি পাইছেন এসে?
হ্যাঁ, সমস্যা নেই কোনো।
আর একটা বিষয় হচ্ছে এই ভিডিওটাও আমরা ফেসবুক ইউটিউবে আপলোড দেবো, আপনাদের মতো যারা দূরের মানুষ আছে তারা দেখবে, হ্যাঁ? তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন ভাই, বলেন কিছু বলেন।
কি আর আমি তাদের বলবো যে যদি তারা গাড়ি কিনতে চায় তাহলে এখানে আসলে ইনশাল্লাহ অনেক কম রেটে পাবে, এটা আমার বিশ্বাস।
হুম, আচ্ছা
আমরা অনেকখানে গেছি, কোম্পানিতেও গেছি, কিন্তু অনেক কম রেটে আমাদের এটা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনারা সব কিছু নিয়ে সন্তুষ্ট?
আমরা মনে মনে খুশি, চালাই যাব
গাড়ি কি চালায় যাবেন? আচ্ছা চাচা, আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন।
অবশ্যই।
আসো সামনে আসো, আমরা একটু এখন গাড়ির কাগজপত্র বুঝিয়ে দেব, চাবি আর কাগজপত্র, গাড়ির মূল কাগজপত্র এবং সেই সাথে এফিডেভিট করে নোটারি পাবলিক করে এফিডেভিটের কাগজপত্রটাও আমরা একটু বুঝিয়ে দিচ্ছি। ধরেন ঠিক আছে, তো অনেক অনেক ধন্যবাদ। এটা আপনার হাতে একটু রেখে দেন সাইডে। ঠিক আছে চাচা, দোয়া রাখবেন, আর যে কোনো সমস্যায় যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবো অবশ্যই।
হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ সকল প্রসেসিং সম্পূর্ণ হয়ে গেছে, এখন রওনা দিচ্ছে। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে একদম brand new totally intact unused Mahindra Arjun Novo-605 গাড়ি এবং সাথে একটা ইটালিয়ান গ্রিনটা রোটাভেটর। তো যে সকল tractor সংশ্লিষ্ট ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন কম দামে এরকম ইনটেক আনইউজ গাড়ি নেবেন, নতুন গাড়ি নেবেন, তারা সরাসরি যোগাযোগ করবেন। আর মাত্র একটা গাড়ি আছে। আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইরা, প্রবাসী ভাইরা সরাসরি ফোন করবেন।